এটাই খায়, এটাই খায়, বড় বাপ।
এটাই অরিজিনাল। এই যে ঘি মুরগি চায় না।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আমরা এখন আছি দেশের সর্ববৃহৎ ইফতার বাজারে। আস্ত রাজহাঁস বিক্রি করছে, রান্না করা আস্ত রাজহাঁস 1500 টাকা হলে কিনতে পারবেন এখানে। আছে এখন চক বাজারে পুরান ঢাকার। দেখতে পাচ্ছেন ছাগলের পা বিক্রি হচ্ছে, আস্ত ছাগলের এক একটি পার দাম চাওয়া হচ্ছে 1000 টাকা করে। তো বড় বাপের পোলায় খায় ঠোঙ্গায় ভৈরা লইয়া যায়, এই স্লোগানকে সামনে রেখে শত বছর থেকে ব্যবসা করে আসছে পুরান ঢাকার অসংখ্য ব্যবসায়ী। পুরান ঢাকার এই ব্যবসায়ীরা তারা তাদের বাপদাদার ঐতিহ্য মনে করে থাকে এই ইফতার ব্যবসাকে। এজন্যই মনে হয় পুরান ঢাকার এই ইফতার বাংলাদেশের সর্ববৃহৎ ইফতার বাজারে পরিণত হয়েছে। আস্ত মুরগি থেকে শুরু করে পাখি, নানান রকম মুখরোচক খাবারের দেখা মেলে এখানে, যা হয়তো বাংলাদেশের আর কোথাও তেমনটা দেখা যায় না। আমার মনে হয় যারা বাংলাদেশিরা আজকের এই ভিডিওটি দেখছেন, একটি বারের জন্য হলেও পুরান ঢাকায় আসতে পারেন এই ইফতার বাজার দেখতে হলেও, কারণ তাদের যে আভিজাত্য এবং দীর্ঘদিনের ঐতিহ্য এখানে আসলেই বোঝা যায়। আস্ত পাখি থেকে শুরু করে মুরগি কি নেই এখানে, জালি কাবাব এবং শাহি পরোটা, নানান রকম খাবারের পসরা, যা দেখতে এবং খেতে এবং কিনতে জনসমুদ্রের রূপ নিয়েছে পুরান ঢাকার চকবাজার। হাঁটার মতো তেমন সুযোগ ছিল না, কষ্ট করে ভিডিওটি ক্যাপচার করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এত পরিমাণ ভিড় ছিল প্রথম দিনের আজকের এই দেশের বৃহৎ ইফতার বাজারে।